শিক্ষক ও ছাত্রছাত্রীদের হাতে তৈরি দেবী মূর্তি পুজো হবে বাথুয়ারি আদর্শ বিদ্যাপীঠে। মাঝে মাত্র আর একটা দিন, 3রা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পুজো। সারা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বিভিন্ন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান সহ বাড়িতে বাড়িতে সরস্বতী পুজোয় মেতে উঠবেন সাধারণ বাঙালি। সাধারণত সরস্বতী পুজোর সময় প্রতিমা শিল্পীদের কাছ থেকেই প্রতিমা নিয়ে এসে পুজো হয়। তবে এবার উল্টো ছবি পূর্ব মেদিনীপুর জেলার এগরা পূর্ব চক্রের বাথুয়ারি আদর্শ বিদ্যাপীঠে। এই স্কুলের পুজোতে এবার থেকে প্রতিমা শিল্পীর কাছ থেকে নিয়ে আসা হচ্ছে না সরস্বতী প্রতিমা। স্কুলে ছাত্রছাত্রী এবং শিক্ষকেরা মিলেই তৈরি করছে এবারের পুজোর প্রতিমা। স্কুলে সরস্বতী পুজো মানেই ছাত্রছাত্রীদের মনে বাড়তি উদ্যম কাজ করে। স্কুলে সরস্বতী পুজোয় ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষকেরা যুক্ত হন। পুজোর বাজার থেকে শুরু করে অঞ্জলি দেওয়া সবেতেই স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীদের মেলবন্ধন দেখা যায়। সরস্বতী পুজোর সময় পঠন পাঠনের পাশাপাশি পুজোর নানান দায়িত্ব নেয় ছাত্রছাত্রীরা। ফলে পুজোর আগে থেকেই স্কুলে স্কুলে একটি সরস্বতী পুজো নিয়ে খুশির জোয়ার থাকে। পূর্ব মেদিনীপুর জেলার এগরার বাথুয়ারি আদর্শ বিদ্যাপীঠে এবার সরস্বতী পুজো অত্যন্ত আনন্দদায়ক হয়ে উঠেছে, কারণ শিক্ষক ও ছাত্রছাত্রীরা মিলেই তৈরি করছে সরস্বতী প্রতিমা। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক সৌমেন কুমার জানা জানান, স্কুলে সরস্বতী পুজোর প্রতিমা নিজেরাই তৈরি করার বিষয়ে প্রথমে জানান কম্পিউটারের শিক্ষক উত্তম পাত্র। তিনি শিল্পী মানুষ, আর এই উদ্যমকে এগিয়ে দিতেই এবার স্কুলেই তৈরি হচ্ছে প্রতিমা। ফলে এবারে সরস্বতী পুজো স্কুলে আর একদিনের জন্য নয়, পুরো এক মাস জুড়ে তাই সাজো সাজো রব। প্রতিদিন টিফিন ও ছুটির পর ছাত্রছাত্রী এবং শিক্ষকেরা মিলে তৈরি করছে সেই প্রতিমা। সেই প্রতিমা এবার বিদ্যালয়ে পূজিত হবেন।
আসলে আমাদের কম্পিউটার বিভাগের যিনি শিক্ষক আছেন তিনি খুব উদ্যমী শিল্পী মানুষ। তিনি যখন প্রস্তাবটা দেন যে বিদ্যালয়ে প্রতিমা বানাবেন, তাতে আমরা ভীষণ উৎসাহিত হই এবং আমরা তাকে এগিয়ে যেতে বলি। তিনি বানাচ্ছেন, আমরাও কখনো কখনো তার সঙ্গে যুক্ত হচ্ছি। ফলে পুজো এই ব্যাপারটা আমাদের ওই দুদিনের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের পুজো ব্যাপারটা চলছে এক মাস ধরে। এই যে এতদিনের অ্যাটাচমেন্ট, এই জন্যই এটাকে আমরা সাপোর্ট করি।
মানে কতজন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেছে এই
প্রতিমা বানানোর কাজে?
হ্যাঁ।
প্রধানত উত্তমবাবু, তারপরে আমি আছি, আমার সঙ্গে আরও 7-8 জন মাস্টারমশাই, আর ছাত্রছাত্রী হ্যাঁ 10-12 জন রেগুলার লেগে আছে।
না, স্কুল চলাকালীন কোন সময় এই কাজ?
না, বেশিরভাগটা তারা করেন টিফিন আওয়ার্সে আর ছুটির পরে কিছুক্ষণ থেকে কাজগুলোকে সেরে যান। কেননা স্কুল আওয়ার্সে করাটা খুব সমস্যা হয়ে যায়, ক্লাসগুলো হ্যাম্পার হবে, সেটাকে বাঁচিয়ে যতটা করা যায়।
আচ্ছা, প্রথম বছরেই উদ্যোগ, মানে নতুন এই উদ্যোগে আপনাদের অনুভূতিটা কেমন ছিল মনের মধ্যে?
সত্যি কথা বলতে কি, আগে যখন প্রতিমা কিনে আনতাম তখন ভাবনাটা ছিল ওই পুজো হয়, পুজো করতে হয়, করছি। আর এখন হয় কি, আমাদের কল্পনা, আমাদের ভাবনা যেগুলো বিমূর্ত ছিল, প্রতিমা বানানোর সঙ্গে সঙ্গে সেগুলো মূর্ত হয়ে ওঠে। ফলে ওই যে বললাম, একটু আগে বলছিলাম যে অ্যাটাচমেন্টটা অনেক বেশি।
ছোটোবেলা থেকে আমি ঠাকুর তৈরি করতাম চাকরি পাওয়ার আগে। তারপরে আমি চাকরি পাওয়ার পর যখন স্কুলে আসি তখন হেডমাস্টারমশাইয়ের সঙ্গে আলোচনা করি এই ঠাকুর বানানো নিয়ে। তারপরে স্যারেরা উৎসাহিত দেন আমাকে। তারপরে ছাত্রছাত্রীরাও আমাকে মানে উৎসাহিত করার জন্য ঠাকুর বানানো।
মানে কবে থেকে শুরু করেছেন এই প্রতিমা তৈরি?
আমাদের সরস্বতী পুজো মানে এক মাস থেকেই হয়ে যায়। সমস্ত স্যারেদেরকে নিয়ে মাটি দেওয়া, প্রথম হেডমাস্টারমশাই দেন, তারপরে সহ শিক্ষক সব যেনারা আছেন ওনারাই দেন, ছাত্রছাত্রীরাও দেয়। এক মাস ধরেই চলে।
কত বছর আপনি মানে বিদ্যালয়ে এই ঠাকুর গড়ার কাজ তৈরি করেন?
এই 2 বছর।
ছাত্রছাত্রীরা কেমন হেল্প করে?
ছাত্রছাত্রীরা মাটি আনা থেকে খড় এগুলো সব দিয়ে হেল্প করে।
আপনার ক্ষেত্রে আলাদা কিছু অনুভূতি?
হ্যাঁ, অনুভূতি তো হবেই, কেননা ছোটোবেলা যে আগে বানাতাম বাড়িতে, এখন স্কুলে এসে যে বানাবো এটা আশা করিনি। আনন্দ লাগছে।
অন্যান্য স্কুলে তো শিল্পীদের দিয়ে বানানো হয়, সেখানে আপনার স্কুলে আপনারা নিজেরাই বানাচ্ছেন ছাত্রছাত্রীদের দিয়ে। আচ্ছা, এখান থেকে আপনার কাছ থেকে অন্য ছাত্রছাত্রীরা কি কিছু শিখছে?
হ্যাঁ, অবশ্যই। শুধু পড়াশোনা তো হলে হবে না, এসব হাতের কাজ, গান বাজনা, শিল্পকলাগুলোর দিকেও তো নজর রাখতে হয়।
আমি বাথুয়াড়ী আদর্শ বিদ্যাপীঠের ক্লাস 9-এর ছাত্রী।
আচ্ছা, এই যে প্রতিমা তৈরি হচ্ছে, এটা কি তোমরাই তৈরি করছো?
হ্যাঁ, আমরাই তৈরি করছি। আমাদের বিভিন্ন বন্ধুবান্ধব আমার সাহায্য করছে, আমাদের শিক্ষক শিক্ষিকা তিনারা সাহায্য করছেন।
কখন এই মানে এই প্রতিমা তৈরির কাজটা কখন করছো তোমরা?
আমরা বিশেষত টিফিন আওয়ার্স আর ছুটির পর আমরা করছি প্রতিমা তৈরির কাজটা।
অন্যান্য স্কুলে তো শিল্পী দিয়েই তৈরি হয়, সেখানে তোমরা নিজেরাই প্রতিমা তৈরি করছো কেন? মানে
অন্যান্য স্কুলে শিল্পী দিয়ে তৈরি হয় ঠিকই, কিন্তু আমরা যেহেতু স্কুলে তৈরি করছি আমাদের নিজেদের হাতে, এতে একটা আলাদাই আনন্দ থাকছে। আমাদের এক মাস ধরে স্যার যেটা বললেন, এক মাস ধরে আমরা বিভিন্ন ছাত্রছাত্রীর সাথে, শিক্ষক শিক্ষিকাদের সাথে আমরা করছি। আমাদের নতুন একটা আনন্দ, বিভিন্ন জিনিস তৈরি করার একটা উদ্যোগ, তাতে আমাদের খুবই ভালো লাগে।
মানে এতে হাতের কাজও শিখছো বলা যায়।
হ্যাঁ, হাতের কাজও থাকছে আমাদের পড়াশোনার পাশাপাশি।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন নিমতৌড়িতে। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। শুভ উদ্বোধন 5ই ফেব্রুয়ারি বুধবার। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নাম্বারে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নছিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি, নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা: উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।